আটটা করে দিয়ে দিই সবাই।
দেও প্লেট কোনো আগে।
ধরো তোমার এখানে
ইরাম দেখা যাচ্ছে, ইরাম রেডি, 1 2 3, শুরু
ওইখানে দাও না, ওইখানে দাও।
শুরু করো।
শুরু করো।
আরে বেশি করে ইয়া দিতে হইব তো, খালি অল্প একটু ইয়া নিলে হইব না।
এর আগে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
এই তো দেখা যাচ্ছে কে জিতে, যে জিতবে তাকে 100 টাকা বকশিস।
আগে পানি রেখে দেন।
সোহান দেখা,
আটটা করে দিয়ে দিই সবাই।
দেও প্লেট কোনো আগে।
ধরো তোমার এখানে
ইরাম দেখা যাচ্ছে, ইরাম ফার্স্ট হয়ে যাবে।
আমি তো আর ওই হিসাব করিনি।
ইসমু দেখা যাচ্ছে এখন ধরে একটাও খেতে পারেনি।
পোলা পান্ডিরে তুমি ইয়া করো না গো, গলা ঠেকাও না।
তোমরা আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
সোহান না, আজকে ইরাম 100 টাকা নিবেই নিবে, এতে কোনো ভুল নেই। টক নিতে হবে, হ্যাঁ, রোলস ইস রোলস।
ইরামে চারটা সমান সমানই তো, তাড়াতাড়ি।
দেখা যাক কে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কে পারে।
ইরামে তিনটা আছে, তাড়াতাড়ি। আর ইরামই জিতবো।
বাদল ভাই এই তো টক ঢালতেছে, আর ওদিক দিয়ে ফুচকা খাওয়া শেষ করতেছে ইরাম, সোহান, ইসমু। ইসমু পারবে না, কারণ ইসমুর প্লেটে এখন অনেকগুলো ফুচকা,
পানি পানি
স্লো।
তো ইসমু বাদ, ইসমু কিছুতেই 100 টাকা নিতে পারবে না আজকে।
এখন সোহান আর ইরামের মধ্যে দেখা যাক পাল্টাপাল্টি চলছে।
হ্যাঁ, সোহান আর ইরামের ভিতর প্রতিযোগিতা।
ইরাম জিতে যাবে, ইরামে দুইটা আছে।
ইরাম জিতে গেছে, গ্লাসটা চাপাও, এই গ্লাসটা সরাও।
আর ইরাম আস্তে আস্তে খা।
জিতে গেছে ইরাম, জিতে গেছে ইরাম, জিতে গেছে। 100 টাকা আজকে ইরামের,
সোহান গেছে।
কয়টা?
দাও
100 টাকা ইরামের,
আস্তে খা সোহান।
এই ওর গলা আটকাইব নে।
হ্যাঁ, গলা ঠেকাইবো।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
100 টাকা ইরামের, 100 টাকা ইরামের। মুখে থাকা যাবে না, মুখেরটা গিলে ফেলতে হবে, মুখেরটা সহকারে গিলে ফেলতে হবে, হা করে দেখাতে হবে যে কিছু নেই।
ইরাম আস্তে আস্তে খা, পেঁচ লাগাইস না।
চালু আর সমানই তো তাছাড়া।
কিরে ইরাম
তাড়াতাড়ি কর।
পানি খাও আপু, পানি খাও।
হাতে তালি দাও তোমরা, হাতে তালি দাও না কেন? ইরাম হা করো, হা হা
আস্তে গিল্লা বেটা।
গিল্লা বেটা।
হা করো।
আদা টাকা।
ওকে, আমাদের আজকের প্রতিযোগিতায় জিতেছে ইরাম। ইরামের জন্য
কেমন করতেছে?
হ্যালো,
জড়ো হাততালি।
তাড়াতাড়ি দেন। এই আম্মা এটার মধ্যে পানি দিন।
কেন?
দিছে দিছে।
ইরামের জন্য সবাই হাততালি দাও, হাততালি দাও।
হুম।
আচ্ছা,
লক আছে, লক আছে, সমস্যা নেই।
এই 100 টাকা দেয় ইরাম রে,
এই আমার ছেলেটা দাও, বেশি ডিফারেন্স হয় নাই।
ইরাম রে দে, ইরাম রে, ইরাম।
জিতছে কে?
কীভাবে ওর?
রোলস ইস রোলস, সমান না।
হ্যাঁ, সমান সমানই।
ইরামে জিতেছে, ইরাম ফার্স্ট, সোহান সেকেন্ড। ইসমুর কথা নাই বাদ দিলাম, এখন ওর প্লেট অনেকগুলো ফুচকা। ইসমু আজকে সেদিন বমি করে ইসমু 100 টাকা নিছে আমার থেকে, কিন্তু আজকে আর পারে নাই, ঠিক আছে।
এই খাবারটা মানে খুব স্লো
ভূমিতে।
সেদিন ছিল ফালাইনা প্রতিযোগিতা, আজকে হইলো ভিতরে দেয়ার প্রতিযোগিতা।
খাবার।